আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম, সেটি হলো টেলিগ্রামে কিভাবে মেম্বার অ্যাড করবেন। দেখুন, আমি কাল অনলাইনে আছে শুধুমাত্র ছেষট্টি, এখন আমি মেম্বার অ্যাড করব আপনাদের সামনে লাইভ। তো আমি আবারও বলি, এই সফটওয়্যারটি যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা চাইলে মেম্বার কিনতে পারেন। একশো মেম্বার বিশ টাকা, তিনশো মেম্বার চল্লিশ টাকা এবং যারা বেশি মেম্বার অ্যাড করতে চান দুই হাজার মেম্বার, তাদের জন্য দুইশো টাকা। তো চলেন দেখাচ্ছি, একশো ছেষট্টিটা ছেষট্টি মেম্বার আছে, আপনারা দেখে নেন। তো আমি এখন সফটওয়্যারটি রান করব। সফটওয়্যার রান করার জন্য আমাকে জাস্ট ম্যানুয়াল স্ক্রিপ্ট এবং অ্যাডার অটো ডট পাই, তো এটিতে আমি ক্লিক করতেছি। মেম্বার অ্যাড হচ্ছে, ডান ডান। দেখুন এই যে এখানে মেম্বার অ্যাড, এটিতে আপনারা আনলিমিটেড মেম্বার অ্যাড করতে পারবেন এবং এবং খুব খুব ভালো স্পিডে। তো আমি আবার আর একটা ওপেন উইন্ডো ওপেন করতেছি, দেখুন কত দ্রুত মেম্বার অ্যাড হবে, দেখুন কত দ্রুত আসতেছে। দেখুন ডান। তো আমি আমার দেখাচ্ছি এখানে ঢুকে একশো ছেষট্টি, দেখুন এই যে সমানে মেম্বার অ্যাড করতেছে। এবং এটির মাধ্যমে আপনি আনলিমিটেড, আমি আবারও বলছি, এটির মাধ্যমে আপনারা আনলিমিটেড মেম্বার অ্যাড করতে পারবেন। তো আমি দেখাচ্ছি একশো ছেষট্টি আপনারা দেখছিলেন, এখন দেখাই, দেখুন একশো আশি, দেখুন একশো আশি এবং ছয়জন অনলাইনে। এটিতে মাত্র শুধুমাত্র যারা অনলাইনে আছে তাদেরকে আপনি অ্যাড করতে পারবেন। এজন্য আপনাকে এই যে দেখুন এখানে স্ক্রিপ্টেই লেখা আছে যে ফিল্টার লাস্ট সিন, এটির মাধ্যমে আপনি যারা লাস্টে অনলাইনে সিন করেছে তাদেরকে শুধুমাত্র অ্যাড করতে পারবেন। দেখুন মেম্বার অ্যাড হচ্ছে একের পর এক, একশো আশি। আবার একটু রিফ্রেশ দিচ্ছি, দেখুন একশো বিরানব্বই, এবং সবগুলোই আপনার অনলাইনে, মানে লাস্ট সিন করেছে যখন তখন এই মেম্বারগুলো দেখতে পারবেন। তো যদি এই স্ক্রিপ্টটি কিনতে চান অবশ্যই আমার সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেটির মাধ্যমে আপনারা এই স্ক্রিপ্টটি নিতে পারবেন। একশো বিরানব্বই এবং দুইশো মেম্বার হয়ে গেছে, দেখেন দুইশো, আপনারা একশো ষাট দেখছিলেন, দুইশো।
দেখুন একের পর এক অ্যাড হচ্ছেই, মেম্বার অ্যাড হচ্ছেই, দুশো এক। তো আপনারা যদি, আবারও বলতেছি, আপনারা যদি এই স্ক্রিপ্টটি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং খুবই কম দামে, খুবই কম দামে আপনারা এই স্ক্রিপ্টটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই নক দিবেন টেলিগ্রাম চ্যানেলে। এবং এর মধ্যে আমি আবার বলতেছি, আপনারা আনলিমিটেড মেম্বার অ্যাড করতে পারবেন, আনলিমিটেড, যার কোনো লিমিট নেই। এবং এটি খুব দ্রুত। দেখুন আমি মাত্র কয়েক মিনিট, মানে কয়েক সেকেন্ড, এক মিনিট হয়নি, এক মিনিটের ভিতরে আমি কতগুলো মেম্বার অ্যাড করে ফেলেছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।